এখানে যে মানুষরা নেমে এসে এই যে উত্তম সর্দার, শিবু হাজরা, শাহজাহানের অপকর্মের বিরুদ্ধে লড়াই করলেন, কোন পুলিশের পারমিশন ছিল?
লড়াই লড়বে কে? লড়াই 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 চাই। লড়াই লড়বে কে?
মানে শাহজাহান তো পুলিশ হয়ে গেছে এখন। যে মানুষ জমির পারমিশন দিয়েছে, মঞ্চ লাগানো হয়েছে, তখন পুলিশ বাধা দেয়নি। আজকে সকাল থেকে 144 ধারা জারি করেছে, মঞ্চ তো কাল থেকে বাধা হচ্ছিল, আমি ছবি দেখাবো তোমাকে। এবং সেখানে তাকে গিয়ে বলেছে আপনি জমির পারমিশন উদ্ধার করে নিন। তো পুলিশের অনুমতি থাকে? এখানে যে মানুষরা নেমে এসে এই যে উত্তম সর্দার, শিবু হাজরা, শাহজাহানের অপকর্মের বিরুদ্ধে লড়াই করলেন, কোন পুলিশের পারমিশন ছিল? কোনোদিন পুলিশের পারমিশন পেলে মানুষ কখনো তার অধিকার পেতে পারে? মানুষ তার অধিকারের জন্য যখন লড়াই করে, পুলিশ 144 ধারা জারি করেছে একমাত্র শাহজাহানের গ্রেপ্তারির ঘোষণার পরে, যাতে তৃণমূলের নেতাদের নতুন করে ঘর বাড়ি দোকান সব আর ওদের নেতারা নিরাপদ থাকে, ওদের ভয়, মনের ভয়কে দূর করার জন্য। কিন্তু পুলিশকে দিয়ে তৃণমূল বাঁচতে পারবে না।
কুণাল বলেছিল 10 দিন, কেউ বলেছিল 7 দিন, এ তো করে দেখালো যে তার মধ্যে গ্রেপ্তার।
হ্যাঁ, 3 দিনে।
কুণাল বিপদে পড়েছে, এবার শাহজাহান মুখপাত্র হয়ে যাবে। জেল থেকে ঘুরে আসলে সব লোকেরাই তো মুখপাত্র হয়ে যায়।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে গত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে তৃণমূলের মন্ত্রীরা 144-এর মধ্যেও আসছে, কীর্তনে অংশ নিচ্ছে, মানে একাকার এক কর্মকাণ্ড দেখা গিয়েছে। আপনাদের ক্ষেত্রে দেখেন?
আচ্ছা, তৃণমূল তো 144 144 মনে করে না, 144 তো পুলিশ করেছে আমাদের জন্য, মানুষের জন্য। ওদের তো এমপি এমএলএ তো বলেছে কি 174 বলেছে আর কি, তো সে তো ওদের 144 তো তৃণমূলের জন্য নয়।
ওপরে তোলো, হ্যাঁ ছবি তোলো, এদিক ওদিক যা আছে লোকজন, পুলিশ টুলিশ যারা আছে তোলো। ওইটা ছেড়ে দিচ্ছে তো। লড়াই লড়বে কে? লড়াই লড়বে কে? লড়াই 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 চাই। লড়াই লড়বে কে? লড়াই লড়বে কে?